হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো এখানে আমি জোহরের নামাজ আদায় করে নিয়েছি, তারপর আমার ছেলেকে এখানে ভাত খাইয়ে দিচ্ছি।
এখানে আমি বেগুন বড়া ভাজবো, তাই বেগুন বড়া ভাজার জন্য এখানে আমি একটি ব্যাটার বানিয়ে নিয়েছি বেসন দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়েছি। তো এবার আমি এটাকে এক সাইড করে রেখে দেব। এবার বেগুনটাও কেটে নেব। তো আজ আমি রোজা ছিলাম।
বেগুনটাকে আমি পাতলা করে কেটে নেব আর সাইডটাকে ফেলে দেব। তারপর আমি শসাও কেটে নেব। তো ইফতারের আগে আমি এটা ভেজে নেব আর লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি শসা কেটে নিয়েছি, তো এবার ধুয়ে নেব। আর আজ শসা পাবদা মাছ দিয়ে রান্না করে নেব। তো এই তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আমি মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার শসাটা দিয়ে দেব। আর শসা দিয়ে প্রায় 10 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। আর রান্না করার সময় বাগারের ছিটাগুলো এভাবে সাইড দিয়ে পড়ে যায়, তো আমি রান্না করার সময় সব সময় এভাবে সাথে সাথে মুছে থাকি, তাই আমার চুলাটা এত বেশি ময়লা হয় না। তো আমি অল্প একটু পানি দিয়ে শসাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর সেদ্ধ করে নিয়েছি, আর চারটা কাঁচামরিচও দিয়েছিলাম। তো এবার মাছও দিয়েছি। তারপর আমি আবারও প্রায় 5 মিনিট কষিয়ে নেব মাছ দিয়ে। তারপর আমি ঝুলের পানিটা দিয়ে দেবো। আর অন্য চুলায় আমি খিচুড়িও বসিয়ে দিয়েছি। আর এখানে আমি সালাদও কেটে নিয়েছি আর লেবুও কেটে নিয়েছি। তো আসরের আজানও হয়ে গিয়েছিল, তো খিচুড়িটা দমে রেখে তারপর আমি আসরের নামাজ আদায় করে নেব। তারপর আমি বেগুন বড়াটা ভেজে নেব। আর এদিকে আমি পাবদা মাছ দিয়ে শসাটাও রান্না করে নিয়েছি আর উপর থেকে ধনে পাতাও দিয়েছি। তো এই তো এভাবে সবগুলো বেগুন বড়া আমি ভেজে নেব। আর আমাদের পুরাতন ঘরে বুবু, উনিও রোজা ছিলেন। আমাদের পুরাতন ঘরে বুবু গ্যাসের চুলায় পেঁয়াজগুলো ভেজে নিচ্ছেন। আমার হাজবেন্ডও চলে এসেছেন, তো কিছু বাজার এনেছিলেন, তো ওগুলো এবার গুছিয়ে নেব।
এই তো ইফতারের সময় হয়ে গিয়েছিল, তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে কাঁচা চানাও ছিল, আর এখানে ইসবগুলের ভুসি দিয়ে আমি একটি শরবত বানিয়ে নিয়েছি। তো ছোলাটাকে এভাবে কাঁচা আমরা খেয়ে নেব। তো এখানে ভুনা করা হয়নি, কারণ আমার বেশ একটা পছন্দ না, তাই। আর এখানে দারাজ থেকে আমি একটি জিনিস অর্ডার করেছিলাম, তো সেটি এসে গিয়েছে। তো পার্সেলটা এবার আমার হাজবেন্ড ওপেন করে নেবেন। তো এখানে বটি টেবিল কাটার আমি অর্ডার করেছিলাম। তো এই তো আমার হাজবেন্ড সব কিছু বের করে নিয়েছেন। তো এবারে এটাকে সেট করে দেবেন। আর এটা বেশিরভাগই সিঙ্কে সেট করা হয়, তো আমার সিঙ্কে তো তেমন সুবিধা নেই, তাই আমি কাউন্টারের উপর এটা সেট করে নেব। আর এটা অনেক বেশি ধারালো ছিল, তো আমি হাত দিয়ে একটু ছুঁয়ে দেখছিলাম। দেখতেই পাচ্ছেন এটাকে সেট করা নেওয়া হয়ে গিয়েছে। তো ব্যবহারের সময় এভাবেই একটু টাইট দিতে হয়, তারপর এটা ব্যবহারের পর আবার খুলে নিতে হয়। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।